নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য বিগ ব্রেকিং আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা এতদিন যেটার জন্য ওয়েট করেছিলে rail NTPC exam schedule অবশেষে আজ প্রকাশিত হয়ে গেল। তোমাদের 5ই জুন থেকে পরীক্ষা শুরু হতে চলেছে। গ্র্যাজুয়েট লেভেল কতদিন পর্যন্ত চলবে বিস্তারিত আলোচনা করব এই নোটিশটি নিয়ে। তার আগে তোমরা এই 22 দিন, আর মাত্র 22 দিনের মতো বাকি রয়েছে, এর মধ্যে কী কী করবে, কী কী পড়বে সেটা একটু দেখে নাও, তারপর নোটিশটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, এই লাস্ট মিনিটে তোমরা আমাদের রেলওয়ে মক টেস্ট ব্যাচে অবশ্যই যুক্ত হতে পারো। বেস্ট মক টেস্ট ব্যাচ তোমাদের জন্য এটি হতে চলেছে, যেখানে 325টি সেট তোমরা পাবে। রেল এনটিপিসি 30টি ফুল প্র্যাকটিস সেট পাবে CBT 1-এর, CBT 2-রও 10টি ফুল প্র্যাকটিস সেট পাবে, গ্রুপ ডিরও 20টি ফুল প্র্যাকটিস সেট পাবে। এগুলো গেল ফুল প্র্যাকটিস সেট এবং এগুলো সমস্ত কিছু PDF ভার্সানে পাবে টেলিগ্রাম পেইড গ্রুপে। তার সাথে সায়েন্সের 100টি সেট পাবে, 40টি করে প্রশ্ন প্রত্যেকটা সেটে, অর্থাৎ 4000 গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিকের 100টি সেট পাবে, 40টি করে প্রশ্ন প্রতিটি সেটে, অর্থাৎ 4000 গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারেন্ট অ্যাফেয়ার্সের 25টি সেট পাবে আপডেটেড, ঠিক আছে, যেটা আমরা এখনও প্রোভাইড করিনি। কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা আগামী কাল থেকে প্রোভাইড করা শুরু করব। তোমাদের আগামী 5 থেকে 6 দিনের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স ফুল কমপ্লিট করে দেবো, ঠিক আছে। ম্যাথের 20টি সেট উইথ সলিউশন, রিজনিংয়ের 20টি সেট উইথ সলিউশন, এগুলো পাবে তোমরা চ্যাপ্টার ওয়াইজ। এত কিছু পাচ্ছ শুধুমাত্র 399, তোমরা মাত্র 399 টাকা এটি পেয়ে যাবে। নিচে তোমরা যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে ভর্তি হতে পারবে। বেস্ট মক টেস্ট ব্যাচ এবং MCQ practice batch তোমাদের জন্য হতে চলেছে। লাস্ট মিনিটে এগুলোই করে যাও এবং যা যা পড়েছো সেগুলো রিভিশন দিতে থাকো এবং লাস্ট মিনিটে এগুলো করে যাও, তাহলে কিন্তু তোমাদের জন্য এনাফ হবে। চলে এলাম এক্সাম শিডিউলে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আজ এটি প্রকাশিত হয়েছে। সবার প্রথমে RRB Allahabad official ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এক এক করে সমস্ত এক্সাম সমস্ত আরআরবির ওয়েবসাইটে প্রকাশিত হয়ে যাবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও এটি ডাউনলোড করতে পারবে। Notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories graduate level. এটি গ্র্যাজুয়েট লেভেল এবং তোমাদের কিন্তু পরীক্ষাগুলো গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে 24শে জুলাইয়ের আগে কমপ্লিট করতেই হবে, কারণ 24শে জুলাই থেকে এসএসসির পরীক্ষাগুলো শুরু হয়ে যাচ্ছে। তো এখানে তোমরা দেখতে পারবে CN number 5/2024, এটি NTPC graduate level, যেখানে তোমাদের বলা হচ্ছে পরীক্ষা হবে 5ই জুন 2025 থেকে 23শে জুন 2025 পর্যন্ত। অর্থাৎ এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি 18 দিন, কিন্তু পরীক্ষা হবে 15 দিন, ঠিক আছে, মাঝখানে 3 দিন পরীক্ষা হবে না। তো 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। গ্র্যাজুয়েট লেভেলের 15 দিন তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে এতদিন, সেটা তোমরা জানতে পারলে 5ই জুন থেকে 23শে জুন পর্যন্ত পরীক্ষা হবে। এবং তোমার কবে পরীক্ষা সেটা তুমি কবে জানতে পারবে? পরীক্ষা ঠিক 10 দিন আগে। ধরে নাও তোমার যদি 15 জুন পরীক্ষা হয়, তাহলে তুমি 5ই জুন জানতে পারবে। তোমার যদি 18 জুন পরীক্ষা হয়, তাহলে 8ই জুন তোমরা জানতে পারবে। তোমার যদি সবার লাস্ট দিনে পরীক্ষা হয় 23শে জুন, তাহলে তুমি 13 জুনে জানতে পারবে। তোমার যদি 5ই জুন পরীক্ষা হয়, তাহলে তুমি হয়তো 25শে মে বা 26শে মে জানতে পারবে, ঠিক আছে। পরীক্ষা ঠিক 10 দিন আগে তোমরা এক্সাম সিটি ডেট সমস্ত কিছু জানতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে পরীক্ষা ঠিক 4 দিন আগে থেকে।
তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের মক টেস্ট ব্যাচে ভর্তি হতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।